হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমাদের ফার্স্ট দিন হেয়ার স্টাইলের ক্লাস, তো সেই হেয়ার স্টাইল হবে বলেই আমাদের চুলগুলোকে ক্রিম করে নেওয়া হচ্ছে। আগে তৃষা আমার চুলটা ক্রিম করে নিচ্ছে, কারণ ও আমার পার্টনার। তারপরে আমি ওর চুলটা ক্রিম করবো, তারপরে হেয়ার স্টাইল হবে। তো হেয়ার স্টাইল সত্যি করে অনেকটাই কঠিন ব্যাপার, আর করতে পারলে অনেকটাই সহজ, তোমরা নিশ্চয়ই জানো। আর এই দেখো পেছনে একজন, তো ও তো ভিডিও বানাচ্ছে, ও তো বিশাল রিলস বানাতে ভালো লাগে আমাদের চন্দ্রা। তোমাদের সাথে পরিচয় করে দিলাম। আর ও খুব সুন্দর, মানে ওর হাতের কাজ খুব সুন্দর, তোমরা দেখতে পাবে। আর কে কীরকমভাবে হেয়ারস্টাইল করেছে সব কিছুই দেখতে পাবে। এই দেখো আমি হাই করতে বললাম বলে ও হাই করছে। তো আর কি বলতো, তৃষা তো আস্তে আস্তে ক্রিম করেই যাচ্ছে, আর ম্যাম তো বলেই দিয়েছে তাড়াতাড়ি করতে। আর আমাদের এই 14 দিনের জার্নিতে এতটা মজা, এতটা মানে কি বলবো, এই যে ক্লাসটা শেষ হয়ে যাচ্ছে, আজকে আমাদের লাস্ট দিন। আজকে যে ভয়েসটা দিচ্ছি, আজকে আমাদের লাস্ট দিন, রেজাল্টের দিন, আজকে আমাদের সার্টিফিকেট দেওয়া হবে। তো আজকে অনেকটাই মনটা খারাপ, তবু ভিডিওগুলো যেন পড়ে আছে, এডিট করা হয়নি। এই ভিডিওগুলো থেকে যাবে সারা জীবন ইউটিউবে। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর একটা লাইক করো, একটা কমেন্ট করো মিষ্টি। তো এই ভিডিওগুলোই থাকুক আমাদের কাছে স্মৃতি হয়ে। আর এত সুন্দর মানে বন্ধুত্ব হয়েছে আমাদের এই কয়েকদিনের জার্নিতে একে অপরের সাথে, তো কিছু বলার নেই। তো আজকে হবে ব্রাইডাল যে হেয়ার স্টাইলটা হয়, তো সেটাই হবে। তো কীভাবে করছি তোমরা দেখো। তো ও এখনও ক্রিম করে যাচ্ছে, কতটা ধীরে ধীরে ক্রিম করছে তুমি বুঝতে পারছো? তোমরা বুঝতে পারছো কি? অনেকটাই ধীরে ধীরে। আর এই ক্রিম পাটটা আমি নিয়েছি নায়িকা থেকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে বর্ষণের ক্রিম পাট। আর একটা কার্লার নেওয়া হয়েছে, না মনে হচ্ছে যেন তোমাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিওতে যে আমি ক্রিম পার কি নিয়েছি। আর এইটা হবে, এসটা হবে, সেজন্য এটা সেকশানটা রাখা হচ্ছে। তো কিছু কারণবশত আমার চুলটা, মানে আমার তো হেয়ারস্টাইল ভেবেছিলাম আমার চুলটাতে হবে, তো কিছু কারণবশত আমার চুলে হয়নি হেয়ারস্টাইল, কারণ লেট হয়ে গেছিলো। আমি শুধু তৃষার চুলটাতেই করতে পেরেছিলাম, ও আমার চুলটা করতে পারেনি, কারণ আমার বাড়ি যাওয়ার টাইম চলে এসেছিলো। আর এই যে এই ম্যাম হচ্ছে শিপ্রা ম্যাম না, আসলে কি বলবো, এরা মানে একদমই ছোটো আমাদের ব্যাচের মধ্যে, খুবই হাসি মজাই আর কি করে। আর এই যে তানভি, ও তো সারাক্ষণ বয়ফ্রেন্ডের সাথে ফোন লাগিয়ে বসে থাকে, কি বলবো সে থেকে। আর আমরা কাজ করছি আর ওরা ফোন করছে, যে যার মতো কাজ করছে। আর হায়, চন্দ্রাকে দেখলে হাসি পাচ্ছে, ও এরকম করছে ভিডিওতে। সবাই জিজ্ঞাসা করছে তোর চ্যানেলের নাম কি, নাম কি, আমি কিন্তু কিছুই বলিনি তাদেরকে, এখন বলবো না। আর এই দেখো আমার যে পার্টনার, তার চুল তো এই লম্বা, মানে কি বলবো, আমি তো হিমশিম খেয়ে গেছি ওর চুল বাঁধতে বাঁধতে, অনেকটাই টাইম লেগে গেছে ওর চুল ক্রিম করা, মানে বাঁধা, মানে এত লম্বা আর এতটাই ঘন, মানে কি বলবো। আর অথচ হেয়ারস্টাইলটা এতটাই সুন্দর হয়েছিল, হয়তো তোমরা শর্ট ভিডিওই দেখতে পাবে যে হেয়ারস্টাইলটা কেমন হয়েছিল। আমি ইনস্টাগ্রামে ছেড়েছি, হেয়ারস্টাইলটা প্রচুর প্রচুর সুন্দর হয়েছিল আর এত সুন্দর লাগছিলো ওর লুকটা দেখতে, কি বলবো। হয়তো কষ্ট আছে বড় চুলে সামঞ্জস্য করা, ব্যালেন্স করা। তো আর এই ভিডিওটা যে করে দিচ্ছে সে হচ্ছে তানভি। আমি বললাম একটু করে দে, তো আমি ওর চুলটা এবারে ক্রিম করে দেব, তারপরে দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর ওকে বলছি আমি লম্বা লম্বা ভিডিও করিস না, আড়ে আড়ে ভিডিও কর, আমি ভিডিওটা ভাই পোস্ট করব, সেই জন্য ও তো কথাই শুনছে না। তো সবাই যে যার মতো কাজে ব্যস্ত হয়ে গেছে, যে যার পার্টনারের এবারে চুল ক্রিম করতে লেগে গেছে, কারণ ম্যাম এসে প্রচণ্ড রাগ করবে যদি না কেউ কারোরটা করে। তো এইভাবেই আমরা প্রত্যেকটা দিন, আজকে লাস্ট দিন, 14 দিনের শেষে সবাইকে খুব খুব মিস করব, কী বলবো। এই দেখো, আর এত সুন্দর লাগছিল এই চুলটা ক্রিম করে, পুরো মা দুর্গা, এত সুন্দর লাগছিল কি বলবো। আমি একদিকটা করলাম আর একদিকটা শিপ্রা করলো, কারণ ওরও প্র্যাকটিস হয়ে যাবে, ও যেহেতু পার্টনার আসেনি সেদিনে সেজন্য। আর ও মানে সেদিন প্রায় 6টা পর্যন্ত ক্লাস হয়েছিল, আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, কারণ আমার বাস যেহেতু থাকবে না, আর ও যে আমাকে করবে সে অন্য কারোর ওপর করেছিল, আমার জন্য তার প্র্যাকটিসটা হলো না। আসলে কি বলো তো, এগুলো যদি ড্যামি থাকতো না, ড্যামির ওপরে সবাই যদি প্র্যাকটিস করতো তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। এই একজনা হইলে আবার অপরজনার, এটার জন্য অনেকটাই টাইম লাগছে। কিন্তু এবার সবার পক্ষে তো ড্যামিটা কেনা সম্ভবও নয়, অনেকটাই কস্টলি হয়ে যাচ্ছে। তো সবার ভিডিওই আমি শেয়ার করছি কে কীভাবে ক্রিম করছে। সবাই আস্তে আস্তে অনেকজনাই চলে এসছে। ও আমাকে বলছিল আমাকে একটা ভিডিও করে দাও দিদি, একটা ভিডিও করে দাও। হ্যাঁ ঠিক আছে, তোকে ভিডিও করে দেবো। বলছে আসছে তো, আসছে তো। আমি বলছি হ্যাঁ আসছে আসছে, তুই কর। তো চলো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা একটা সুন্দর গানের সাথে। আর কিছু বকবক করবো না। ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। তোমাদের কাছে আশা করবো ভিডিওটা কেউ স্কিপ করো না, প্লিজ দেখো।
মিডিলে একটা দেবো, মিডিলটা যাতে না সরে যায় তার জন্য মিডিলে একটা দেবো ঠিক ওই রকম ভাবে। এদিক থেকে একটা, পিছন দিক থেকে, পিছন দিক থেকে একটা বেসটাকে আগে আমাকে সিকিওর করতে হবে।
টোটাল ছটা লাগবে।
এবার দেখ কোনো দিকেই নড়বে না,
হুম হুম
যতই নাড়া এ আর নড়বে না, এরকমই থাকবে, ঠিক আছে?
হুম, সোজা।
এবার আমি কি করছি, একবার এদিক থেকে পাতলা সেকশন কিরকম করে নিচ্ছি, একটু রাউন্ড রাউন্ড করে এদিকে একবার পাতলা সেকশন নেবো, এদিকে একবার পাতলা সেকশন নেবো, একবার মাঝে নেবো, ব্যাক কমিং করবো, এর ওপর ফেলবো। আবার একটু এদিকে পাতলা সেকশন নেবো, আবার এদিকে পাতলা সেকশন নেবো, আবার মাঝখানে নেবো, সবই ব্যাক কম করে করে এর ওপরে ফেলবো। সবার শেষে এটাকে সমস্তকে নিয়ে এখানে এসে আমাকে ক্লিপ আটকাতে হবে, তখন আমি আবার বলে দেবো।
ক্লিপ। হুম হুম হুম।
এইটুকু কাজ সবাই করো, যার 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 স্টাফিং আছে শেষে স্টাফিং।
ম্যাম, স্টাফিংটা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও ও, ও, আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে।